1971 সালের কত তারিখে মুজিবনগর সরকার গঠিত হয়? উত্তর হচ্ছে 1971 সালের 10 এপ্রিল। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি আবিষ্কৃত হয়, এর উত্তর হচ্ছে 1909 সালে। পরিবিবি কে ছিলেন? উত্তর হচ্ছে শায়েস্তা খানের কন্যা। মুক্তিযুদ্ধ চলাকালীন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কে ছিলেন? উত্তর হচ্ছে বিচারপতি আবু সাইদ চৌধুরী। মনোযোগ শব্দটি কোন সন্ধিতে গঠিত? উত্তর হচ্ছে বিসর্গ সন্ধি। The word popularise is, এর উত্তর হচ্ছে পপুলারাইজ হচ্ছে ভার্ব। পপুলার হচ্ছে জনপ্রিয়, পপুলার অর্থ জনপ্রিয়, পপুলার হচ্ছে অ্যাডজেক্টিভ এবং পপুলারাইজ হচ্ছে জনপ্রিয় করা। এই পপুলারাইজ হচ্ছে verb. The verb form of memory is, এই মেমোরি এর ভার্ব ফর্ম হচ্ছে মেমোরাইজ। হেড মৌলভী কোন কোন ভাষার শব্দযোগে গঠিত? উত্তর হচ্ছে ইংরেজি প্লাস ফার্সি।